আমরা ঘুরতে আসছি, তাও আবার টিএসসিতে। অনেকদিন পর আসছি, তাই না
আমি অনেকবার আসছি গাইস।
গাইস? আমি গতকালও আসছি।
মিথ্যা কথা বলে মিস ইনফরমেশন দেয় গাইস ব্লগের মধ্যে।
না, আমি গতকাল আসছি। আচ্ছা, আমি গতকাল তোর ইমরান মামার সাথে আসছি, গতকাল আসছি, কারণ নিউ মার্কেটে আসছিলাম, সেজন্য জ্যামের জন্য এখানে আসছি। তো খুব ভালো লাগছে। আমরা অনেকজন আসছি, ওই যে পিছনে পরীরা আর সামনে দুই তিন পরী আছে, তো ভালোই লাগতেছে। আর অনেক কিছু খাবো, অনেক জায়গায় যাব, সবকিছু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো টিএসসি ঢুকে এই যে সুন্দর ফুলগুলো চোখে পড়লো, আর ওই যে ম্যাডামগুলো মানে ফুলগুলো কিনতেছে, আর এখানে আমি আর ইলাইনা বসে বসে প্ল্যান করতেছি কাঠটা মেরে খাবো। তো আমরা বাসা থেকে বলে গেছি যে আজকে টিএসসিতে খিচুড়ি খাবো আর বিরিয়ানি খাবো। বিরিয়ানি যেহেতু পাইনি তো ফ্রাইড রাইস খেয়ে এলাম। আর এই যে ম্যাডামরা আমাদের এনে এনে দিচ্ছে, আমরা খাচ্ছি। আর টিএসসির খিচুড়ি বা ফ্রাইড রাইস কেমন মজা হবে সেটা সবাই জানে। তারপরে আমরা ঝাল ঝাল ফুচকা খেতে চলে আসছি শাহবাগ। এখানে এসে ইভানা এক্সাইটেড হয়ে গেছে, সে ঝাল ফুচকা খাবে, কি খুশি কি আনন্দ। আহ, আনন্দটা ততক্ষণই ছিল যতক্ষণ না মুখে এই ফুচকাটা দিয়েছি। আর এই বুড়ি কিভাবে এই ফুচকাটা মুখে দিছে, ওরে বাবারে এত বেশি ঝাল দিছে। আমরা বলছিলাম যে সামান্য একটু ঝাল ঝাল ফুচকা দেন, মানে মনে হইতেছে পুরা বাটির মরিচ এই ফুচকাতে ঢালা হইছে, এত বেশি ঝাল ছিল। সবার কান দিয়ে মানে ধোঁয়া বের হইতেছিল, চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, এরকম ঝাল ছিল। পরে ঝালটা কন্ট্রোল করার জন্য এই যে মুড়ি মাখাটা নিছি, এটা খেজুরের রস আর নারকেল দিয়ে মাখা ছিল, অনেক ভাল লাগতেছিল। পরে আবার রমনার গেটে এসে মনে হচ্ছে আইসক্রিম খাই, ইভানা না করতেছিল ও আইসক্রিম খাবে না, কিন্তু পাকনা বুড়ি তো আইসক্রিম ছাড়বে না, সে ভেঙে ভেঙে আইসক্রিম খাচ্ছে। তারপরে ভিতরে আসলাম, আসার পরে এই যে ম্যাডামে ভিডিও করতেছে আর এই লোকটা ভিডিও করে দিচ্ছে।
এখন রমনায় এসেছি আমার চালিপালিগুলো নিয়ে, আর এই যে রবট হয়ে গেছে, সে রবটে মানুষের ভিডিও করে দেয়। আমি যদি বলি বলতে সময় নেই। এই যে তো
পরে এই যে এত সুন্দর একটা জায়গা উদ্বোধন করছে কিছুদিন আগেই, এটা ফেমাস হয়ে গেছে টিকটকে, আমিও একটু ভিডিও করে নিলাম। এদিকে এসে দেখি মিম ফুল ছিঁড়তে গিয়ে তার মৌজা আটকায় ফেলছে, মানে মৌজা তার সাথে থাকতে চাচ্ছে না। পরে ইকেয়া গিয়ে যুদ্ধ করে মানে মোজাটা হাতে নিছে, কিন্তু এই বেরিয়ে ফুল ছিঁড়েই শেষ করবে, কিন্তু ফুলটা লাস্ট পর্যন্ত ছিঁড়তে পারে নাই। তারপরে এই যে লম্বা বেরিয়ে হচ্ছে ফুল ছিঁড়ে দিল। তারপরে আমি এদিকে এসে একটু ঢং ঢং করে ভিডিও করতেছিলাম, বুড়াকালে ভীমরতি।
এই দেখেন ছবি তোলে।
তাদের একটাই কাজ, এক জায়গায় যায়া ফেভিকলের মতো দাঁড়ায়া বইসা শুইয়া চিতইয়া উত্তইয়া ছড়াইয়া যতভাবে ছবি তোলা যায় আর কি। আর যারা ছবি তোলে না তাদের দিকে কোনো খেয়াল নাই, তারা অন্যদিকে চিতইয়া শুইয়া বইয়া ছড়াইয়া মইরা যাক, তাতে যায় আসে না, তাদের হচ্ছে ছবি তুলতে।
তারপর অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে এই সুন্দর একটা গাছ আবিষ্কার করা হয়েছে। এই গাছটা আবিষ্কার করেছে আমাদের ক্যামেরাম্যান বুলবুলি।
মোটা হইলে কি জ্বালা দেখেন।
আমাদের কিন্তু সবার আগে প্ল্যান ছিল এখানে বসবো, চাদরটা নেওয়া হয়েছে, রমনা পিকনিক করব, কিন্তু মশার কামড়ে আমাদের বারোটা বাজিয়ে দিয়েছে, সেজন্য আর বসা হয়নি। এদিকে আসছিলাম ছবি তোলার জন্য, কিন্তু চারদিকে কোনো স্পেস খালি ছিল না, সবাই জায়গাটা দখল করে নিয়েছে। মানে এইখানে আসলে বোঝা যায় টিকটকার আর ভিডিও ম্যান কত। তারপরে চলে গেলাম আর কি করার, খেলতে।
আমরা এখানে খেলতেছি খেলতেছি।
আমরা এখন ভিতরেই।
এই যে চোর।
ও মা, তিন দিন তো শুনি না। এই তাহলে এমন কর, এমন কর। তিন দিন তো শুনি না। না না, শোনা যায় না।
মনি, এ যে এমনে করছি, তুই ওই যে চোরের ধরে নিস।
খেলতে খেলতে সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা টিএসসি আবার যাচ্ছিলাম। দীপ আবার এই ফাঁকে নারকেলই কিনলো। তো টিএসসি এসে আমরা স্যান্ডউইচ আর হচ্ছে পাকোড়া অর্ডার করে দিয়েছিলাম। তো প্রথমে স্যান্ডউইচ চলে আসছে। আমার শাশুড়ি খেয়ে আমাকে রিভিউ দিতেছে, ও রিভিউ দিচ্ছে না আগে খেয়ে নিচ্ছে বুঝতেছিলাম না, কিন্তু খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। আর টিএসসি প্রতিবার যেরকম লাগে খাবার, এতটা মজার ছিল না। পরে আমার এক পিচ্ছি ফ্রেন্ড এই ফুলগুলো কিনছে, ওর কাছ থেকে নিয়ে আমি একটু ভিডিও করেছি। পরে দেখে আবারও পাকোড়া চলে আসছে, আর বিন্নি পাকোড়া নিয়ে আসছে কি, এটা দেখে খুব ফানি মনে হইতেছিল, ভালোই লাগতেছিল। আর পাকোড়াগুলোর টেস্ট ঠিক ছিল। তো এখন আমরা এই যে চলে যাচ্ছি হচ্ছে মেলায়, শহীদ মিনারে যে মেলাটা হইতেছে ওইখানে। তো এখানে এসে মেলাতে ঢুকলাম, কিন্তু মেলাতে আমার মেলা মনে হয়নি। কয়েকটা দোকান আর কেকের দোকান, বাবারে আগারগার কেক ফুটি দেখতে দেখতে কেক আমার এখন নিজেরই কেমন জানি লাগে। মানে আমি যে কেকের বিজনেস করি এটা মানে শুনতে বা বলতে আমার কেমন জানি মনে হয়। তো আচারগুলো খুব মজা ছিল, ওরা সবাই আচার খাচ্ছিল। তো আচার নিয়ে এখন আমরা বাসায় চলে যাব।
গাইস এখন আমরা চলে যাচ্ছি। আর আজকের দিনটা অনেক মজা করেছি, অনেক ভালোই লেগেছে। এই তোমাদের কেমন লাগছিল?
অনেক ভালো লাগছে, পেটটা ফেটে যাচ্ছে খেয়ে খেয়ে।
তো বাই বাই।